Hello friends, welcome to my YouTube channel S S AD World and my Facebook page S S AD World. তো আজকে আমরা চলে আসছি এস এস অ্যাড ওয়ার্ল্ডের শপে, মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলির দেওয়ান plaza, shop number twenty. Viral প্রোডাক্টটি রয়েছে হেলমেট ব্যাগ। হেলমেটের যে ওয়াটারপ্রুফ ব্যাগ, এই ব্যাগটি নিয়ে আমরা চলে এসেছি। আমাদের কাছ থেকে বেশ কিছু কালার পেয়ে যাবেন। এই দেখুন কালার রয়েছে, আমাদের কাছ থেকে বেশ কিছু কালার রয়েছে। আপনারা এই কালারগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সরাসরি শপে চলে আসতে পারেন মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলির দেওয়ান প্লাজার শপ নাম্বার টোয়েন্টি নাইনে। আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন অনলাইনে। অনলাইনে অর্ডার করতে হলে আপনাদেরকে যেটি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine one nine four two double zero one. এবার দেখুন এই একটি হেলমেট আমরা এই জায়গায় ঢোকানোর চেষ্টা করি, দেখি হেলমেটটি ঢোকে কিনা। তো হেলমেট ঢোকানোর পাশাপাশি আমরা আমাদের কন্ডিশনটি বলে দিই। আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হয়। কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আপনারা সারা বাংলাদেশে বাকি টাকা পরিশোধ করে কুরিয়ারে ডেলিভারি নিয়ে নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আমাদের কাছে এই বাইকের এই কাভার ছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন রেনকোট রয়েছে, বাইকের কাভার রয়েছে, এছাড়া বাচ্চাদের হেলমেট রয়েছে, বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো দেখুন এই সুন্দর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে অবশ্যই তাড়াতাড়ি আমাদেরকে নক করুন অনলাইনে, অথবা সরাসরি চলে আসুন মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি দেওয়ান প্লাজার শপ নাম্বার টোয়েন্টি নাইনে। ধন্যবাদ সবাইকে।